আরে কাকু, তুমি চলে এসছো?
হ্যাঁ, আর বলিস না, ফাটা এমন কান্নাকাটি ধরলো যে নিয়েই আসতে হলো।
ফাটার তো চোদনই আলাদা, শ্রাদ্ধ বাড়িতে বিয়ে বাড়ি ড্রেস পরে এসছে। বালা আমার আছে তাই পরে এসছি।
আচ্ছা শোন ফটকে, তুই একটু ফাটাকে তোর কাছে রাখতো, আমি একটু ভিতর থেকে ঘুরে আসি।
আচ্ছা কাকু তুমি যাও, আমি ফাটাকে দেখছি। এখান থেকে কোথাও যাবি না বুঝলি, চারিপাশে কিন্তু অনেক ভূত আছে, ধরে নিয়ে গেলেই সব শেষ। হ্যাঁ বালা, তুমি কি আমাকে বোকাচোদা পেয়েছেন নাকি? দিনের বেলায় ভূত কোথা থেকে আসবে? আমি জানি ভূত রাত্রেবেলা ছাড়া বেরোয় না। ওরে পাগল, এটা শ্রাদ্ধ বাড়ি বুঝলি, এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায়। এই মেলেতে কি বলছো? এবার বুঝেছি, ওই জন্যই মা আমাকে আসতে দিচ্ছিল না। হ্যাঁ, এখান থেকে একদম নড়বি না, ঠিক আছে? আচ্ছা ফটকে কাকা, ভূত কি করে ডাকে গো? ভূত ওই তো, যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে, ও ইয়া ও ইয়া। এই মেলেতে।
কিরে, তুই এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? এই চুদির ভাইটা আবার কোথার থেকে আসলো?
আরে আর বলিস না, ফুটোর বাবা নিয়ে এসছে, তারপরে এখানে রেখে কোথায় যেন গেল। ফটকে কাকা, আমি না একটু হিচু করে আছি। হ্যাঁ আচ্ছা যা, আর তাড়াতাড়ি আসবি, মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে।
সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি, আর জোর একটা ব্যাচ হবে, তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো।
আরে হ্যাঁ রে, সকাল থেকে কাজ করতে করতে আমারও খিদে পেয়ে গেছে। লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি, আমরা সবাই মিলে খেতে বসে যাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ফুটো কোথায় রে? চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে, কই গিয়ে তো দেখতে পেলাম না।
ভূত ভূত! ফটকে কাকা, ওইখানে ভূত আছে। এই কি
ভূত? কোথায় ভূত?
হ্যাঁ গো পল্টু কাকা, ফটকে কাকা আমাকে যেভাবে বলেছিল ওইভাবে ভূত ডাকছিল। আমি হিচু করতে গিয়ে শুনলাম ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে। ওই যে ওই যে ওই দিকে তাড়াতাড়ি চলো।
ভূতে ওই
কেমন লাগছে? হ্যাঁ, ইস আমার লজ্জা লাগছে। লজ্জার কি আছে, আমি কি পড় নাকি? হ্যাঁ বাড়া, সবসময় মনে রাখবা, দাদু নেই তো কি হয়েছে, এই ফুটো আছে ফুটো। এতদিন তো দাদুর পচা কাঠালি কলা নিয়েছো, এবার আমারটাও দেখো।
এ কি এ ফুটো?
কে রে বাড়া? এখন তো আবার ভূত বেরোনোরও সময় হয়ে গেছে। এ চোদনা হরি, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? শোন ভূতা, আমার নাম হলো ফুটো বুঝলি তো, ওইসব ভূত বালছেলে না ভয় পাই না। একবার এই বালছেড়া ভূত আমার সামনে এসে দেখুক না, ভূতার বাল লেওড়া টিপেই মেরে দেবো।
না রে ফুটো, তোর ভয় লাগলে বল, আমরা সবাই মিলে একটু সামনে গিয়ে তোকে এগিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ রে ফুটো, চল আমরা সবাই মিলে না হয় তোকে একটু এগিয়ে দিয়ে আসি। এই চোদনাগুলো তোরা সত্যি করে বলতো, তোরা কি আমাকে ভীতু চোদনা ভাবিস নাকি? কাউকে যেতে হবে না, আমি একাই চলে যাবো।